করি বটে, পাটে বসেছি বটে, কিন্তু মনটা বড় চঞ্চল, কোন রকম ভাবে একে আয়ত্ত করা যায় না। চেষ্টা করি বটে, কিন্তু হয় না। কেন হয় না? তারও বড় কারণ আছে। কারণটা কি? কারণটা হচ্ছে খোরাক। কি খোরাক? আত্মার খোরাক। জড় জগতে যেমন আমরা খুব ক্লান্ত অবস্থায় কঠিন কাজ করতে পারি না। কেন পারি না? না দুর্বল। কেন? না উপযুক্ত খাদ্য আমার শরীরকে আমি দিইনি। জড়জাগতিক কথা, তার জন্য আমার শরীরটা বড় দুর্বল লাগছে, পারছি না সেই কর্মটা পরিষ্কারভাবে সুন্দরভাবে সুসম্পন্ন করতে। তার জন্য জড়জাগতিক কাজ করতে গেলে আমার কষ্ট হচ্ছে। তাহলে মনটাকে কেন পারছি না? না আত্মাকে তো আমরা সন্তুষ্ট করতে পারি না, আত্মাকে সন্তুষ্ট করতে পারি না। আত্মাকে সন্তুষ্ট করলে কি হয়? প্রেম ভক্তি উদয় হয়। এখন যারা বিশেষ করে আত্মার খাদ্য জোগাড় করছেন, এটা কিন্তু আত্মার খাদ্য। এই আত্মার খাদ্যতে কি হচ্ছে? আপনার আত্মা সন্তুষ্টি হচ্ছে। আত্মার সন্তুষ্টি হওয়ার কারণে বাহ্যিক জগতের সমস্ত ক্লেশ বা যন্ত্রণা আসক্তি থেকে কিন্তু অনেকটাই আপনারা মুক্ত, তাই নয় কি? যেন একটা পরম শান্তি, একটা আনন্দ উপলব্ধি হচ্ছে না? কারণটা হচ্ছে আত্মার খাদ্য দিচ্ছেন। আত্মার খাদ্য যখনই পড়ছে সে পুষ্টি হচ্ছে, আর পুষ্টি হলে কি হচ্ছে? ভক্তি জন্মাচ্ছে। ভক্তি জন্মালে কি হবে? ভগবানের কাছে মনটা দেওয়া খুব সহজ হবে, খুব সহজ হবে। তাহলে পারে আজকে যারা আমরা এই একাদশীর ব্রত করছি, নিজের বিবেককে জিজ্ঞেস করলেই সে বলে দেবে আজকে সারাদিনটাই আমরা কম বেশি আত্মার খাদ্য জোগাড় করেছি, এখন পরিপূর্ণভাবে তাকে সেই খাদ্য প্রদান করছি শ্রবণের মাধ্যমে। শ্রবণী মঙ্গলম। এই কারণে আমাদের আত্মা কিন্তু সন্তুষ্টি এখন।
কারণ আত্মার খাদ্যটা পরিপূর্ণভাবে দিচ্ছি। জড় জাগতিক ক্লেশ যন্ত্রণা কাম কামনা থেকে আমরা অনেকটাই কিন্তু উঠে এসেছি, তাই নয় কি? এর কারণই হচ্ছে আত্মার খাদ্য আমরা পরিপূর্ণভাবে দিয়েছি চিন্তনের মাধ্যমে, শ্রবণের মাধ্যমে। এর জন্য কিন্তু এই ভাগবতে আসরে, হরিনামের আসরে যখনই আমরা গিয়ে বসি না, আত্মা পুষ্টি সাধন লাভ করে। এর জন্য আমাদের একটা নতুন বা পুনঃ পুনঃ আনন্দের একটা উপলব্ধি হয়। জড়জাগতিক বিষয় অনেকটাই দূরে সরে যায়। একটাই কারণ, এই আত্মার খাদ্যমে। আমি এটাই বোঝাতে চাচ্ছি, যদি একদিনের ব্রতের মাধ্যমে, সর্বশ্রেষ্ঠ ব্রতের মাধ্যমে যদি আমরা একদিনের ব্রততে আমরা উপলব্ধি করতে পারি যে আমার আত্মা আজ সন্তুষ্টি ভগবানের প্রতি, অন্যদিন যদি 100%-এর মধ্যে 5 বা 5% মন দিই, আজকে মনে হচ্ছে 100-এর মধ্যে 90% মনই গোবিন্দের চরণে দিতে পারছি, তাই নয় কি? কারণই একটা, খাদ্য দেওয়ার কারণে সে পুষ্টি সাধন লাভ করেছে। তাহলে একদিনের খাদ্যর মাধ্যমে যদি আমরা এত আনন্দ এবং এত গোবিন্দের পাদপদ্ম চিন্তা বা আত্মসমর্পণ বা ভগবানের অমৃতময় এই যে বাণী বা লহরী শ্রবণের যে আকাঙ্ক্ষা লাভ করি, যদি আমরা প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি কল্প, প্রতি মাসে, প্রতি বছরে 24 ঘন্টার মধ্যে যদি 4 কিংবা 5 ঘন্টাও চিন্তা করি, তাহলে পারে কিন্তু আমরা অনেকটা পা এগিয়ে যেতে পারবো, অনেক পা এগিয়ে যেতে পারবো। কেন পারবো না? খাদ্য আমরা যত জোগাড় করবো আত্মার, এই হরিনাম, এই হরিনামই আত্মার খাদ্য। জড়জগতিক কোন বস্তুই তিনি গ্রহণ করেন না। কেন করেন না? না, এই আত্মা তো জড়জাগতিক বস্তু নয়। কোথাকার বস্তু? গোলক বৃন্দাবনের গোবিন্দের অংশ থেকে পেয়েছি, গোবিন্দের অংশ থেকে এই আত্মার সৃষ্টি।
কোথায়? অপ্রাকৃত জগতে, প্রাকৃত জগতের নয়। তাহলে সেই অপ্রাকৃত বস্তু কি গ্রহণ করে? অপ্রাকৃত বস্তুই গ্রহণ করে। প্রাকৃত কোন বস্তু তিনি ছন না বা স্পর্শ করে না, তিনি অপ্রাকৃত বস্তুই গ্রহণ করেন। তাহলে হরিনাম অপ্রাকৃত বস্তু, প্রাকৃত জগতের কোনো বস্তু নয়। তাই সেই অপ্রাকৃত বস্তু আত্মা খাদ্য হচ্ছে অপ্রাকৃত বস্তু হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তনই তার খাদ্য।